এর সাথে শেয়ার করি সকালটা আজকে কেমন কাটছে। ওখানে বড় ছেলে মুখ ধুচ্ছে, এখানে ছোট ছেলে ঘুষঘুস করছে, যেটা ওর আগা গোড়া আগা গোড়া সকালবেলা কাটে স্কুল যাওয়ার আগে, কোনো দিনই পড়তে বসে না। আর এখন তো আবার নতুন একটা বাহানা পেয়েছে, টাইটা, টাই নিয়ে ঘুরে বেড়াবে এখন। হ্যাঁ বাঁধা জানে, তাও আজকে আরও প্র্যাকটিস হলো। আর অরি এখানে অপেক্ষা করছে কেউ একটা বিস্কিট চা নিয়ে খাই, কিম হ্যাঁ কিংবা বলটা কেউ তুলে দে, আমি ফেলে দিয়েছি।
বলটাকে তুলে দেবে।
এত কুড়ে মানুষ বলটা নিজে গিয়ে তুলবে না, দেখো কেমন কুড়ে। হ্যাঁ তুই কাজ করিস না, তুই তো আর একটা কুড়ে কুড়ে কুড়েকে ভালো সাথ দেয়। তোর এত দাড়ি গোঁফ কোথা থেকে ওঠে রে বাবান, রোজ দাড়ি চাচতে হচ্ছে তোর। চেঁচে যেতে ইচ্ছে করে করছিস, বুঝলি তো, বন বাদারগুলো ইচ্ছে করে মুখের মধ্যে তুলছিস জোর করে, এক ফোঁটা ওঠে না। কে তোর মুখে মুখ ঘষতে যায় যে প্রত্যেক দিন না চাচলে ঘষে ঘষে চিড়ে যাচ্ছে? দেখেছিস, চেঁচেই যাচ্ছে, চেঁচেই যাচ্ছে। বোঝো টিটু, ঘড়ির কাঁটা পাল্টে কখনো সময় ঠিক হয় না রে বাবা। রোজ ছেলেগুলোকে টিফিনে রুটি করে দিই, আজকে ভাবলাম লুচি করে দিই। তা রোজ আমি রুটি করতে বসে এখান থেকে ওদেরকে ওপরে চিল্লে বলি যে কিরে কটা করে নিবি, রুটি দেখে বলে বলে একটা, পরোটা দেখলে বলে দুটো। ঠিক আছে, আজকে বলিনি যে কি করে দিচ্ছি, করে দিচ্ছি হচ্ছে লুচি। আমি
টিফিন রেডি, দেখো কি টিফিনে হলো।
এই তো নে, টিফিন রেডি হয়ে গেছে, তুই ভর, তোর দুটো ভাইয়ের একটা।
দুটো একটা করে কেন?
আমি তো জিজ্ঞেস করলাম, তুই তো বললি যে তুই দুটো, ভাই বললো দুটো, তারপর বললো না না আমি একটা।
তো তোমারও বলা উচিত ছিল যে বিষয়টা লুচি, আমি ভেবেছি রুটি, তাই বলেই দুটো একটা বলেছি।
অরি কোথায় যাচ্ছে তোদের সাথে? টাটা।
ওরই আমার সাথে যাচ্ছে।
মা বাবা, বাবা দাদা স্কুল যাচ্ছে। একজন রেডি হয়ে বসে রয়েছে আর একজন এখনো জুতো পরতেই তার দিন কাবার শেষ। জুতো যে এটা খুলবি না, ফিতেটা খুলবি না, ওইভাবে ঠেলে ঠুলে ঢোকাবি পায়ে, বুঝলি?
নেই নেই নেই।
আয় মামা চলে আয়, আয় টাটা। এই দেখো, দেখো রেন তো মনে হয় হবে না, কিন্তু রেন লিলি এখনো হচ্ছে। আর রেন লিলির দরকার নেই, আর দু একটা ফুল তুলবো, যা আছে হয়ে যাবে, এটাই অনেক। ঠাকুরটা আমার রোজ দু একটা করে গাছের ফুল পায়, এটা আমার যথেষ্ট আমার ঠাকুরের জন্য। একটু বেলপাতা হলে আমার যা হতো না, আফসোস তো কিছু না কিছু থাকবেই।
দেখেছো কেউ এসছে পাশে, সঙ্গে সঙ্গে উপর হয়ে দেখতে চলে গেছে। ওহ, আর এই দেখো, আজ এই ছেলেদের সাথে আমিও খাবো লুচি। তোমাদের একটা জিনিস দেখাই, আমি এখানে দুটো খাবার বেড়েছি, একটা তো আমার এখানে খাবার রয়েছে, আর একটা খাবার বেড়েছি অরির। অরি এতক্ষণ আমার আমার খাবারের সামনে মুখ তাকিয়ে বসেছিল, তাই বললাম আয় অরি, তোরটাও তোর খাবারটাও বাড়ি, একসাথে খাবো, তুই এখানে খাবি আমি এখানে খাবো। ওর খাবার দেখে না, এই দেখো, আয় আয় হামাম করবি আয়। একটা জিনিস দেখো, দানাটা দেখে আসছে না তো, এবার আসবে, আয় হামাম করবি, চলে আয়, এখানে চলে আয়। চলে এসছে, চলে এসছে, এটা দেখে নে নে আয় নে আয় নে মামা নে, হ্যাঁ নাও নাও, টেস্টি হামাম আছে, হ্যাঁ ওই হামামটাই দিয়েছি, যেটা দেখিয়েছি সেটাই দিয়েছি, কুচো কুচো করে দিয়েছি, নাও নাও এদিকে নাও, এদিকে নাও মামা, এদিকে নাও, আসো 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 আসো, এখানে খাবো, একসাথে খাবো, এসো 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 এসো, চলে এসো, একসাথে খাবো। হুম, খুব টেস্টি মা, খুব টেস্টি, নাও নাও ওই নাও, এটা খাবে, এটা এটা খাবে, হ্যাঁ এটা খাবে, এটা খাও, এটা এটা খাও, নাও নাও নাও, খাও খাও মামা, খাও খাও মামা, খাও খাও, না না।